উঠনে হারাম সিংহরে বলতেছে চিনিস চিনিস আমার চিনিস থাবা তো দিতে চাইতেছিস চিনিস উম্মে হারাম এক মহিলা জঙ্গলে বসে সিংহকে বলতেছে সিংহ শুধু লেজ লাড়তেছে সিংহ থাবা দেওয়ার আগে কি করে হুম ডাকায় বাসায় কি কয় না পোষ লয় বাবলয় তো বাবুলিতে ছিল তুমি হারাম বলতেছে সামারে। তো সিংহের জবান খুলে গেছে কে আপনি আল্লাহ রসুলের গোলাম আল্লাহ বান্দি আমি বান্দি বন্দা না বান্দি বাস সিংহের খারাপ হয়ে গেছে গা মাপ চাই এখন বলার পরে মাপ আগে তো বাবলুই তো ছিল থাবা মটকাইবা গরদান খাইবা আমার এখন এত তাড়াতাড়ি মাফ করা যাবে না বলতেছে মাফ করে দেন আমি সাথী হারা নৌকা ডুবে গেছে আমার সাথীরা কে কোথায় গেছে আমি জানি না জাহাজ ডুবে গেছে আর জঙ্গল লোকালয় কোথায় চিনি না কি করতে হবে আমাকে লোকালয়ে পৌঁছা তারপরে তোকে করা যায় কিনা পিঠে উঠা লোকালয় নিয়ে গেছেনিয়া যুদ্ধে স্বাধীন হয় নাই টিউনেসিয়া তো বঙ্গলের প্রাণীরা স্বাধীন করে দিছে সাহাবাদের হাতে পরের কিসা আরো লম্বা তো লোকালয় নামায় বলতেছে এইবার মাফ করে লোকালয় তো নিয়ে আসলাম তুমি হারাম বলছে যা করে মাফ করে দিলাম আছে ওই বুড়ির মতো বুড়ির বাড়ির থেকে চলে গেছে আইসা দেখে জাতা নাই চাকি চিনেন না করে আগের যুগে সবার বাড়িতে ছিল এটা তো বিয়ার ভিতরে বড় যৌতুক ছিল এটা সবাই আগে দিতে হতো হম পাটা পুতা জাতা আর হইলো কলসি এই চাইরটা তো দ্বিতীয় হইতো হুম আমি পুরান ডেকে বয়ে কইতেছি তো বুড়িয়া দে যাতা নাই খরে যেয়া দে বকরিও নাই খর চিনিন তো হুম আগে ইওলা কো পঞ্চায়েতের খড় ছিল হুম আপনার বকরি আরেক বাড়ির গাছ গাছখানে লইছে নিয়ে খরে দিয়া দিছে এরমই নিয়ম ছিল যে দেখে খরে বকরি নাই আয়া কইতেছে আমি না ছিলাম না আপনি কই ছিলেন আমি না আপনি কই ছিলেন কারণ আমি তো দোয়া পড়া বাহির হইছি আন্তা রফিকুনা ফি সফর আপনি সফরেও আমার সাথে থাকবেন খলিফাতুনা ফিল আহলি ওয়াল মাল বাড়ি ডিও দেখা রাখবেন কেননা আপনার ক্ষমতা আছে আপনি পারবেন ওসমান উসমান নুরাইন হয়েছে তো মোহাম্মদুর রসূরুল্লাহর রঙে রঙ্গিন হইয়া আলি সেরে খোদা হইসে তো মোহাম্মদুর রসুল উল্লাহর রঙে রঙ্গিন হইয়া খালেদ সাইফুল্লাহ হইছে তো মোহাম্মদুর রসুল উল্লাহর রঙে রঙ্গিন হইয়া আসার মোবাস্শরা আরশালায় মোবাস্বরাহ হয়েছে তো মোহাম্মদুর রসুল রঙ্গে রঙিন হইয়া এমন কি খাওলার ডাকে কোরআন নেই মারছে তো খাওলা এক মহিলা যার ডাকে কোরআন নাই মারছে যার ডাকে কি নামছে আল্লাহ বলতেছে কদ সামি আল্লাহ কৌল তুজা দিলু ফি জৌজি হা ও তস্তি কোরান নাইমন কোরান মহিমা সে যেই মহিলার আওয়াজে উনিও মোহাম্মদুর রসুলুল্লাহ রঙে রঙিন হয়েছে হ্যাঁ সোয়ালক্ষ সাহাবা সাহাবা হয়েছেন মোহাম্মদুর রসুল উল্লাহ রঙে রঙ্গিন হয়ে যাদেরকে কোরান পনেরোশো মেডেল দিছে কত সাহাবাদের শানে পনেরোশো আয়াত আছে পনেরোশো ম্যাডের বিষে মোহাম্মদুর রসুল উল্লাহ রঙ্গে রঙ্গিন হওয়ার কারণে দিছে মেরে দিতেন যাদের সাথে আল্লাহ অঙ্গীকার করতেছে কুল্লু নোয়াদ আল্লাহ সর্বশেষ মেডেল আর সবচেয়ে দামি মেডেল কুল্লু নোয়াদ আল্লাহ নবীজি আপনি আপনার সাহবাদেরকে বলে দেন সবার সাথে আমার জান্নাতের ওয়াদা সবার সাথে জান্নাতের সবার সাথে জান্নাতের ওয়াদা মোহাম্মদুর রসুল্লাহ রঙের অঙ্গিন হওয়ার কারণে আজকে আমরা মোহাম্মদুর রসুল্লাহ রঙের অঙ্গিন না এটা বুঝি নাই যেটা আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি আমিও বুঝি নাই আপনারা বুঝছেন কিনা জানিনা এটাই বুঝি নেয় সব বুঝছি এটাই বুঝি নাই যে রঙ্গে যদি রঙিন না হইতাম তাহলে আমাদের ঘরে মাসের পর মাস চুলা না জ্বলল একদিন স্বামী স্ত্রীর ঝগড়া হতো না কেন মুহাম্মদুর রসুল্লাহ রঙে রঙিন এখানে তো ঝগড়ার প্রশ্নই উঠে না কি কোলাহলের প্রশ্নই অভিযোগের প্রশ্নই চাহিদার সান্ত্বনা দিতেছে না সাকার না লম্না জিজ্ঞ সবার পাবো তো শুক্রিয়া আদায় করবো না পাবো তো সবর করব, তুমি নাকে তেল দিয়া ঘুমাও এর আগেরটা শুনবা শুনবেন হম এর আগেরটা ঘরের থেকে চুলা নিয়ে বসছে কিচ্ছু নাই ঘরে হবে আমাকে রঙ্গিন হওয়ার জন্য রসুলের হুকুম আমাকে যেতে হবে সবাই বলতেছে তোমাকে রশি দিয়ে কে সে ঘরে না কিচ্ছু নাই না তুমি আমাগো খোদা ছিলা না আসো না থাকবা তুমি কি আমাদের রব নাকি মনে হয় বোঝেন নাই তুমি কি আমাদের রবনা নাকি কি রপ্ত আছে তুমি না যাবা তুমি না যাবা রপ্ত যাও কত বড় কথা আপনি বোঝেন নাই গড়ালা কি বলতেছে যাও তুমি তো আমাদের রবনা যে তোমার থাকতে হবে যাও আমার বন্ধুকে যত মানবা তুমি কোরআনে হাত দিয়া বলতে পারো তুমি আমাকে মানো আমাকে মানতেছ আমার বন্ধুর সাথে তোমার যত প্রেম হবে তুমি কসম খাইলা ভোলা দাও ওই প্রেম আমার সাথেও আমার বন্ধুর সাথে যত প্রীতি হবে তুমি কসম খায়া বলে দাও ওইটা আমার সাথে আমার বন্ধুর সাথে যত ঘনিষ্ঠতা হবে তুমি চোর গলায় বলতে পারো আল্লাহর সাথে আমার ঘনিষ্ঠতা হ্যাঁ এই জন্যই তো সাহাবা বলতেন না খালেদরা দিয়ে প্রত্যেক সাহাবা এক কথা বলতেন মা ইয়া রব্বি আজকে আমাদের বাব একরকম ওনাদের বাপ ছিল আরেক রকম বাপ বোঝেন না বাপ বোঝেন কলার দেরা বাপ দেখায় না ওনাদের বাপ ছিল আরেক রকম ওনাদের বাপ ছিল এই স্লোগান মাইয়া রব্বি আল্লাহ আমার সাথে কেননা মোহাম্মদুর রসুল্লাহ আমার উপরে রাজি তো আল্লাহ রাজি মোহাম্মদুর রসুল্লাহ সাথে আমি তো আমি আল্লাহর সাথে আমি যখন আল্লাহর সাথে তো আল্লাহ আমার সাথে এই জন্য নারীরও স্লোগান যে মোহাম্মদ রসুল্লার কাছে যতটুকু পরিচিত আল্লাহর কাছেও সে ততটুকু পরিচিত মোহাম্মদুর রসুল্লার সাথে যার যতটুকু মোহাম্মত আল্লাহর সাথেও এতটুকুই মোহাম্মত মোহাম্মদুর রসুল্লাহর সাথে যার যত বেশি ইয়ারি আল্লাহর সাথেও তার তত বেশি ইয়ারি মোহাম্মদুল রসুল্লাহর সাথে যার যত বেশি দোস্তি আল্লাহর সাথেও তার তত বেশি দোস্তি মোহাম্মদুল রসুল্লাহর সাথে যতটুকু নৈকট্য আল্লাহর সাথেও তার ততটুকু নৈকট্য মোহাম্মদুর রসুল্লাহর কাছে যতটুকু পরিচিত আল্লাহর ও সে ততটুকু পরিচিত এক সুতা কম না এক সুতা কম না এক সর পরিমাণ কম না পরিমাণ কম না কোরআনের আয়াত এটাই বোঝায় এই জন্যই তো বলছে মহাম্মদুর রসুর উল্লার এত্তেবা অনুসরণ অনুকরণ হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর অনুসরণ অনুকরণ আর আর শুধু অনুসরণ অনুকরণ না কিন্তু তিউ হো যে যত বেশি মহাম্মদুর রসুর অনুসরণ অনুকরণ করবে বোঝা যাবে তার গলায় তত বড় হেদায়তের মালা কোরআন বলতেছে আল্লাহ গ্রান্টি দিতেছে কিন্তু আমার বন্ধুর এত্তে বা যত বাড়বে তোমার হেদায়তের মালাটাও তত বড় হবে তোমার হেদায়তের মালাটাও তত দামি হবে নরমাল গেঁদা ফুলের মালা পড়াবো না দুনিয়ার সবচেয়ে দামি ফুলের মালা পড়াবো হুম ফুলের মালা তো কতই আছে ঠিক না গেন্দা ফুলেরও তো আছে ঠিক না গাঁদা ফুল চিনেন হুম কি আরে চিনেন এটা সবচেয়ে কম দামি ঠিক না হ্যাঁ কম দামি ঠিক না হ্যাঁ আল্লাহ বলে মালাটো তত বড় হবে তত দামি ফুলের হেদায়তের মালা তোমার গলায় পড়ায় দিবে হতে পারে হতে পারে হতে পারে হতে পারে মালা এত বড় হবে এত দামি হবে আরেক হাদিসে আছে তোমাকে হেদায়েতের চাবি মানা চাবি মানা তুমি যেইখান দিয়ে হাইটা যেই পাবে ওইখান দিয়ে মানুষ হেদায়ত পাবে তুমি যেইখানে যাবে ওইখানে হেদায়ত পাবে আছে আছে হাদিসে আল্লাহর কিছু বন্দা আছে যায় ওইখানের মানুষ হেদায়ত পাইতে থাকে আল্লাহ বলে তোমাকে হেদায়তের চাবি কাঠি বানায় এটাই রবিউল আউয়ালের উদ্দেশ্য এটাই উদ্দেশ্য এটাই রবিউল আউয়ালের ফলসাফা সিউলোসোফি এটাই রবিউল আউয়ালের তাৎপর্য এটাই রবিউল আউয়ালের জেস্ট সার মরণ এটাই আল্লাহর সান লক্ষ কোটি থাকলেও একটাও দিয়ে আমাদেরকে খোটা দেন নাই কিন্তু বন্ধুকে দিয়া খোটা দিছে আমি বন্ধুকে তোমাদের ভিতরে কেন পাঠাইলাম এই জন্য পাঠাইলাম যে তোমরা প্রয়োজনে জর্জরিত দুনিয়ার প্রয়োজনও তোমাদেরকে জর্জরিত আবার মৌত তো রই গেলো কবর তো রই গেল হাসর তো রই গেলো মিজান তো রই গেল, হিসাব কিতাব তো রয়েই গেলো পোলসেরার তো রয়েই গেল জান্নাতের মতো এত বড় পাওনা তো বাকি রই গেলো সমস্ত সমস্যা সমাধান দুনিয়ার কারো কাছে আমি আমি বড় প্রমাণ অহংকার করে বলতেছিল রাগ হয়ে যাবেন বলবো এই পোশাকে একশো তিনটা দেশ ঘুরে দেখছে উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড ছাড়া সবগুলো ঘুরা দেখছি আজ পর্যন্ত কেউ আমার রূপরেখার উপরে আঙ্গুল উঠায় নেয় কিন্তু আমার দেশে ডেলি এরকম যায় না দুই চারবার রিক্সাওয়ালা পর্যন্ত আঙ্গুল না উঠায় এখনো যে বেঁচে আসি আল্লাহর এসান রসুল রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি আসাল্লামের রঙের রং আমার কাছে ঘৃণিত আমার কাছে অবহেলিত আমার কাছে লাঞ্ছিত আমার কাছে বঞ্চিত আমার কাছে দীক্ষিত আমার কাছে ঘৃণিত উম্মাতি আনা আকুল রহমাতি আনা আন্তা তাকুল উম্মাতি আমি বলবো সাল আপনি বলবেন উম্মাতি আমি বলবো সাফি তু সাফা কেমতের মাঠ দুইজনের মাঝে ভাব এই জন্য আমি বলি কেউ হয়তো মানবে কিনা জানি না ওলামা মানবে কিনা আল্লাহ মালিক কিন্তু সাফাতে কোবরা ব্যতীত আল্লাহ হিসাব কিতাব শুরুই করবে না অথচ নবীরা চিৎকার দিবে রসুলরা চিৎকার দিবে আল্লাহ বলবে রাখো দেখি আমার বন্ধু চিৎকার দেয় কিনা বন্ধু যখন শেষ দায় পড়বে তখনই আল্লাহ বলবে ইরফার আসা উঠান মাথা হয়ে গেছে কাম পুরা অপেক্ষায় ছিলাম এটাই যে আপনি কখন বলবেন আমি কখন আসব মেরে দোস্ত পায়ে হাত দিয়া বলি আজকে মুসলমানের দুরবস্থার কারণ শুধু এটা না আমাদের সাদিতে রং আছে না বিয়ায় রং আছে না আমাদের আছে আছে না দেনে না আমাদের সমাজে আছে, না আমাদের জীবনে রঙ আছে না আমাদের আখলাকে কোথাও মোহাম্মদুর রসুল্লাহ রং নাই এই রং আমাদের গর্তিকা বাহির হয়ে গেছে যেই গর্তিকা মোহাম্মদুর রসুল্লাহ বাহির হয়ে যায় ওনার রং বাহির হয়ে যায় আপনি বাবেন আপনার টাকা লয়ে সুখে থাকবেন কি করে পাবেন টাকা নিয়ে সুখে থাকবেন কি করে পাবেন আপনার টাকা নিয়ে সুখে থাকবেন কি করে বাবেন আপনার খাটে শুয়ে সুখে থাকবেন সুখের সমস্ত আসবাব আছে আমাদের কাছে বরং এতটুকু আছে যে বিজাতির কাছেও এতটুকু নাই বিজাতির কাছেও এতটুকু নাই আমেরিকান বাড়ি আমি দেখছি কেমনে বানায় কি দিয়া বানায় না আমারে বুঝাইতে হইব না কি দিয়া বানায় আমি দেখছি অস্ট্রেলিয়ান বাড়ি কি দিয়া বানায় আমি দেখছি দেখতে খুব সুন্দর দেখা যায় না দেখা যায় না হ কি দিয়ে বানায় আমি দেখছি একবারে শুরুতে শেষ পর্যন্ত দেখছি আমাকে বুঝাইতে হবে ক্যানাডার বাড়ি কি দিয়ে বানায় আমি জানি আমি জানি কি দিয়ে বানায় হুম আমাকে এক বাড়ির পয়সা দিয়ে ওরম বাড়ি বিষ্ঠা বানান যায় হুম ওরকম বাড়ি হ্যাঁ বানান যায় বিশ্বাস মনে হয় না হম গো এক সেগুন বেচা পুরা বাড়ির কাঠ কিনন যায় এক সেগুন বেচা আপনি সেগুন চিনেন না বাংলাদেশি সেগুন আপনি চিনেন না সব আসবাব আমাদের কাছে দামি দামি আপনি নেটে সাজ দিয়ে দেখেন মুসলিম মার্কেটে বা জিনিস বেশি কিনা বেচা হয় না অন্য কোন মার্কেটে হয় নেট আপনাকে গুগল আপনাকে সঠিক দিবে সব আছে কিন্তু আমাদের জীবনে সুখ নাই শান্তি নাই জোর নাই মিল নাই মহব্বত নাই সহযোগিতা নাই সহানুভূতি নাই সিনপেতি নাই নাইলে বাই বাড়ি চৌক উঠে ফেলে জাহেলিয়াত তো হরমেনে গেছে নিয়াশন জাহেলিয়াতের যুগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ছেলে আব্দুর রহমান বদরের যুদ্ধে মুসলমান ছিল না বদরের যুদ্ধের সময় মুসলমান ছিল না বাপের বিরুদ্ধে যুদ্ধ করতেছিল তারপরে মুসলমান হয়েছে মুসলমান হওয়ার পরে বাপ বেটার গল্প চলতেছিল গল্প আব্বা বদরের দিন বহুতবার আপনি আমার তলোয়ারের নিচে চলে আসছিলেন কিন্তু যতবারই হাত দিতে গেছি ততবারই ভিতর থেকে আমাকে দীক্ষার দিছে বাপের বিরুদ্ধে তলোয়ার যদিও আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ বলছিল বেটা একবার যদি তুই আমার তলোয়ারের পিছন নিচে আসতি আমি দেখতাম না এটা তুই আমার ব্যাটা না কার মোহাম্মদুর রসুল্লাহ রং তো ভিন্ন আমি তো রসুল রং দেখতাম আমার রং দেখতাম না আমার রং দেখার সময় হইতো না আমি তো মোহাম্মদুর রসুল রং দেখতাম যা যেটা বুঝাইতেছিলাম জাহেলিয়াতেও তলোয়ার উঠাইতে চিন্তা করতো আর বাই বাই চোখ উঠে ফেলে কি দেখেন না দেখেন না শুধু দেখছেন দিলের ভিতরে একটু ভাবনা আসে নাই যে কোন সময় আসলাম আমরা আমার তো মনে হয় চিৎকার দেওয়া উচিত ছিল পুরা জাতির ইয়নি মৃত্যু কবলা হাদা এই দৃশ্য দেখার আগে যদি আমাদের মৌত হয়ে যেত বাই বাই চোখ উঠে ফেলে হ্যাঁ প্রতিবেশী প্রতিবেশীর ঘর লুটা লয়ে যায় মহল্লা মহল্লা সাথে বিদ্বেষ রাখে রাগ হইন না মহল্লা মহল্লা সাথে বিদ্বেষ রাখে অথচ মারা গেলে তো সর্বপ্রথম দৌড়ে আসবে কে কে মহল্লা আলা ঠিক না জানা যায় শরী করবে কে দোয়া দিবে কে আল্লাহ হুম ফেরলে হাইয়ে না বা মাই তে না ও সাহিদিনা ও এই দোয়া কে দিবে কে দিবে মহল্লাবাসী ঠিক না হ্যাঁ মহল্লাবাসী দিবে না দিবে না হ্যাঁ ও মহল্লাবাসীর সাথে করে কেমনে বিরোধ করে কেমনে কি করে মহল্লাবাসী মহল্লাবাসীর সাথে বিরোধ থাকে এটা তো মোহাম্মদ রসুল্লাহ রং না এটা তো রং হইল পশ্চিমা রং ইহুদিদের রং না সারাদের রং অন্যের রং যেই গায়ের কথা প্রত্যেক নামাজে বলি গায়ের হিমালা দল এটা তো গায়ের রং মোহাম্মদুর রসুল্লার রং তো এটা হলো যে প্রতিবেশী প্রতিবেশীর খবর নিবে মহল্লাবাসী আগে নিচে প্লেটে বসার আগে মহল্লাবাসীর খবর নিবে কার ঘরে খানা হয় না বলো সবার ঘরে পাকছে কিনা খবর নেবে আমার ঘরে কয় আইটেম তোমাদের ঘরে কয় আইটেম যদি এক আইটেম ওদের কম থাকে আর এইখানে এক আইটেম বেশি থাকে তো ওইখান থেকে একটু জোল হইলো ওর কাছে পাঠায় দিয়া বলবে আমারও চাইর আইটেম তোরও চাইর আইটেম আমারও পাঁচ আইটেম তোরও পাঁচ আইটেম জোল পাঠায় দিবে আল্লা রসুল বলছে তরকারিতে জোল বেশি দাও যেন প্রতিবেশীর ঘরে দিতে পারো সমাজের সুখ নাই শান্তি নাই নাই ঋণ নাই জোর নাই ওই সমাজটা কেমন ছিল যে যুদ্ধের ময়দানে এরকম ভ্রাতৃত্ব আপনি কম্পেয়ার করার জন্য আমি বলতেছি যুদ্ধের ময়দানে যদি এরকম ভ্রাতৃত্ব হয় তাহলে যুদ্ধের বাহিরে কেমন ছিল পানি বইলা চিৎকার দিছে। তো বাই ছুটে গেছে পানি নিয়ে আপন ভাই পাশের থেকে একজন আওয়াজ আসছে পানি বাইকে বলছে ও আমার চেয়ে বেশি পিপাসিত ওর কাছে যান ওইখানে যাওয়ার পরে আরেকটা আওয়াজ আসছে আরো দূর থেকে পানি তো দ্বিতীয় জন বলছে ও আমার চেয়ে বেশি পিপাসিত ওর কাছে যান জয়া দেখে দুনিয়ার থেকে চলে গেছে দ্বিতীয় জনের কাছে আসছে দুনিয়ার থেকে চলে গেছে আপন বাইয়ের কাছে আসছে দুনিয়ার থেকে চলে গেছে বলেন যাদের যুদ্ধের ময়দানে এরকম সহানুভূতি সহযোগিতা ওদের যুদ্ধের বাইরে কেমন ছিল চিন্তা করতে পারেন এই জন্য পায়ে হাত দিয়া বলি রবিউল আল মাস আসেন মোহাম্মদুল সুর রঙের রঙিন হই এই মাসটায় সিরাতের কিতাব পড়েন সবচেয়ে ছোট সিরাতের কিতাব পাওয়া যায় সিরতে চব্বিশ ঘন্টা সুন্নতের একটা ছোট কিতাব পাওয়া যায় এক মিনিটের মাদ্রাসা ছোট একবারে ছোট এতটুকু একবারে ছোট ছোট এটাও মনে হয় লম্বা হয়ে গেছে লম্বা দেখা এক মিনিটের মাদ্রাসায় এরকম ছোট চব্বিশ ঘন্টার সুন্নত বর্তমান জমানায় একশো শহীদের মালা পড়ার সময় এক এক শূন্যত তো দামি গেলাম জগতের চেয়ে দামি